শিবরাত্রি উপলক্ষে কাশিমবাজার ব্যাসপুর শিব মন্দিরে অনুষ্ঠানের আজ শেষ দিন। আজ রবিবার অনুষ্ঠানের শেষ দিনে বিকেল 4টে থেকে শুরু হবে নরনারায়ণ সেবা। মন্দিরে আগত সকল ভক্তদের পাত পেড়ে খাওয়ানোর ব্যবস্থা করেছেন মন্দির কর্তৃপক্ষ। মন্দির কর্তৃপক্ষ, সাধারণ জনসাধারণ, প্রশাসন সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আজ অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ।
এই নরনারায়ণ সেবাতে এবার না বহুদিন ধরে হয়ে চলে আসছে, আমাদের যুগ যুগান্তর ধরে আমাদের এই নরনারায়ণ সেবাটা হয়েছে। আগে আমাদের যখন অসুবিধা ছিল তখন আমরা ছোটো আকারে করতাম, এখন বিশাল আকারে হচ্ছে। এখন আমাদের কিছু না হলেও 20,000 লোক আমাদের এখানটায় নারায়ণ সেবাতে অংশগ্রহণ করে, তারা প্রসাদ পায় এখানকার। আর আমরা আমাদের এইগুলো সবই তো ভিক্ষার দ্বারা, সবই ভিক্ষার দ্বারা বিভিন্ন লোকে তারা দান ধ্যান এরকম করে তাদের কাছ থেকে এরকম পেয়ে থাকি।
নরনারায়ণটা সেবা হচ্ছে, এটা প্রতি বছরই আমরা এটা করে থাকি। আর পুজোর আমাদের শিবরাত্রির উৎসব থেকে উৎসব শেষ হয়ে যাওয়ার পর লাস্টে আমাদের লাস্ট প্রোগ্রাম থাকে নরনারায়ণ সেবা। সেটা আজকের দিন রবিবার বিকাল 4 ঘটিকার থেকে আমরা মানুষজন খাওয়াতে শুরু করব এবং এটা চলবে মোটামুটি রাত্রির 12টা পর্যন্ত চলবে।
খুব ভালো হয়েছে, অনেক ভক্ত আপনার এখানে এসেছেন এবং অনেক মানুষের সমাগম হয়েছে এবং আমাদের যারা কমিটির মেম্বার, এলাকার মানুষ, পুলিশ প্রশাসনের যথেষ্ট সাহায্য আমরা পেয়েছি, কোনো অসুবিধা হয়নি এবছর। আজকে নরনারায়ণ সেবা আছে, আমরা 10,000-এর ওপর মানুষ এক্সপেক্ট করছি আজকে বিকেলবেলায় আসবেন। শুরু হবে বিকেল 4টে থেকে। আছে প্রায় 20,000-এর ওপর লোকজনের জন্য। আমরা যেটা অনুমান করছি যে 10,000 বা তার বেশি সংখ্যক মানুষ আসবেন।
দেখছেন ASR news.